হ্যালো বন্ধুরা, ফসলে মাকড় মাকড় একটা খুব বড় সমস্যা চাষি ভাইদের জন্য বলছি। ফসলে যে কোনো ফসলে যেরকম লঙ্কা, তারপরে বেগুন, টমাটো, সিম, আজকালকার প্রায় ফসলেই পটল, প্রত্যেকটা ফসলে আজকাল মাকড় লাগছে। মাকড়, থিপস, জ্যাসিড এসব ধরনের সব শত্রু, ফসলের শত্রু, এগুলো আস্তে আস্তে করে ফসলে লাগছে, যার কারণে ফসলগুলোর পাতা থেকে শুরু করে পাতা, ফুল, ফল আস্তে আস্তে এরা কী করে রস শুষে শুষে খায়, যার কারণে গাছগুলো পাতাগুলো হলুদ হয়ে যায়, ছিটছিট দাগ পড়ে যায় এবং আস্তে আস্তে পাতা বা গাছের বৃদ্ধি কমে যায়। বৃদ্ধি কমার কারণে পাতাগুলোও অনেক সময় দেখা যায় কুকড়ে কুকড়ে যাচ্ছে। এই পাতাগুলো আস্তে আস্তে দেখেছেন, এই যে পাতাগুলো আস্তে আস্তে এই যে ইয়েগুলো পোকাগুলো আস্তে আস্তে এই যে মাকড়গুলো কীরমভাবে জাল বানিয়ে বানিয়ে এই পাতাগুলোকে নষ্ট করে দিচ্ছে। এই পাতাগুলো, এই মাকড়গুলো দিনে দিনে কয়েক লক্ষ গুণ পর্যন্ত, মানে প্রতিদিন একদিন যদি না ঠিকঠাক খেয়াল করেন দু তিন দিনে কয়েক লক্ষ জমিতে ছড়িয়ে যাবে। তো এগুলো ফসলে নষ্ট করে দিচ্ছে। তো বাজারে তো অনেক ধরনের এর ওষুধ বেরিয়েছে, কিন্তু বেশিরভাগই কাজ করে না। তো এখানে বালাজি এগ্রো সায়েন্স এনেছে মাইট শুট। এটা ফসলে প্রয়োগ করার মাত্রই দেখা যায় এই যত ধরনের মাকড়ই বলুন না কেন, এই মাকড়ের আক্রমণ থেকে ফসলকে খুব সহজেই আপনি দুদিনের মধ্যেই দেখতে পারবেন আস্তে আস্তে ফসলের মাকড়ের সমস্যাটা আর নেই। এটা বালাজি এগ্রো সায়েন্স থেকে তৈরি করেছে প্রোডাক্টটা। যে কোনো কোম্পানি, বাজারে তো অনেক কোম্পানি পেয়েছেন, অনেক কোম্পানি ওষুধই স্প্রে করেছেন, বেশিরভাগ কোম্পানির ওষুধই খুব একটা বেশি প্রথম প্রথম কাজ দেয়, তারপরে আস্তে আস্তে করে দেখা যায় যে কাজ আর দিচ্ছে না, এবং দামও প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, বুঝছেন তো, এত দাম বাড়ছে এইসব ওষুধগুলোর। তো এই আমরা বালাজি এগ্রো সায়েন্স থেকে এই মার্কেট এবং চাষি ভাইদের সকলের দিক থেকে বিচার করে আমরা যে ওষুধটা বার করেছি সেই ওষুধটা হচ্ছে মাইট শুট। মাইট শুটটা পনেরো লিটার জলে পঁচিশ এমএল করে স্প্রে করতে হয়, কিন্তু একবার স্প্রে করলে এই মাকড়, থ্রিপস, জ্যাসিড এই ধরনের যে কোনো সমস্যা থেকে আপনারা বেঁচে যাবেন। এই মাইট শ্যুটটা যে কোনো কোম্পানির থেকে খুব খুব ভালো রেজাল্ট পাওয়া যায় এবং এর দাম সমস্ত কোম্পানির প্রোডাক্টের যা দাম, মাকড়নাশক বা জ্যাসিড যে নাশক যে প্রোডাক্টের যা দাম, তার থেকে এর দাম অনেক কম। এটা ব্যবহার যারা করেছে তারা বারবার এটা চেয়ে নিয়েছে এবং মার্কেটে এটা খুবই চলছে। এটা বালাজি এগ্রো সায়েন্সের একটা গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, যেটা চাষি ভাই চাষি ভাইদের দিয়ে চাষি ভাইদের কথা বিচার করে এবং ফসলের যাতে কোনো ক্ষতি না হয়, ফসলের যাতে উন্নতি সাধন হয়, ফসলের যেসব পোকা মাকড় যেগুলো খুব তাড়াতাড়ি এগুলো যাতে মরে এবং ফসলের যদি কোনো ক্ষতি না হয় এবং ফসল খুব তাড়াতাড়ি রিকভার করে, সেই জন্য এটা তৈরি করা হয়েছে। আজকাল যা সমস্যা হয়েছে, পুরো জালি বানিয়ে দিয়েছে, দেখেছেন? পুরো মাকড়গুলো একেবারে জালি বানিয়ে খুব তাড়াতাড়ি এরা বংশবিস্তার করে। তো অন্যদিকে না তাকিয়ে এই বালাজি এগ্রো সায়েন্সের এই মাকড়নাশক মাইট শ্যুট এটা ব্যবহার করুন। এটা আপনাদের বাজারে খুব তাড়াতাড়ি অ্যাভেলেবেল হচ্ছে এবং বিভিন্ন জায়গায় অ্যাভেলেবেল হয়ে গেছে। আমরা এই প্রোডাক্টটা স্পেশালি চাষি ভাইদের অবস্থা, আর্থিক অবস্থার উপর বিচার করেই এই জিনিসটা তৈরি করেছি। এই জিনিসটা ফসলের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা ফসলের প্রচুর পরিমাণে এর সেল। এটা ব্যবহার করে দেখুন, খুব খুবই লাভ লাভবান হবেন আপনারা। যে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই প্রোডাক্টটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এটা যে কোনো ফসলে, সিম, বেগুন, পটল, লঙ্কা, টমাটো, যে কোনো ফসলে যেরকম টাইপেরই মাকড় লাগুক না কেন, এটা আপনারা খুব তাড়াতাড়ি এই মাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাবেন। এটা ফসলের কোনো ক্ষতি না করেই ফসলের যা পোকা মাকড় জ্যাসিড বলুন, পোকা বলুন, মাকড় বলুন, হ্যাঁ, লাল কালো যে কোনো মাকড় আপনারা এটা ব্যবহার করে লাভ পাবেন। তো এটা বালাজি এগ্রো সায়েন্সের এক অনবদ্য এক আবিষ্কার। এর নাম্বার দেওয়া হয়েছে নিচে, নাম্বারটা কন্ট্যাক্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা ফসলের, মোট কথা হচ্ছে ফসলের একটা চাষিদের এবং ফসলের বন্ধু যেটাকে বলা হয়। তো আপনারা ব্যবহার করুন এবং আমরা আবার আসব আমাদের আরও একটা নতুন প্রোডাক্ট নিয়ে, যা চাষির পক্ষে এবং চাষি ভাইদের পক্ষে খুব উপকারী। নমস্কার।